দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। একেবারে কোয়ালিটি ফুল। ভাই কত? ভাই কত
দাম চাওয়া 100 ভাই, বিক্রি 90 হলে দেবো।
বিক্রি? 90 হলে দেওয়া যাবে ভাই। কত পর্যন্ত বলা হয়?
85 86।
85 86। সেরা মানের একেবারে সার সংগ্রহ করছে দেখছিলাম রায়হান ভাই। রায়হান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা ভাই আজকে?
আজকে তো অবশ্যই 5 পিস গরু আছে টোটাল।
5 পিস গরু বিক্রি কটা করছেন?
একটা হয়নি, দুইটা বাধা আছে, ওই তো তিনটা ধরা।
আচ্ছা একটাও হয়নি। আচ্ছা এই যে পাকড়া, এইটা কত চাইছেন? এইটা 85। একবারে কত ভাই?
ভাই এটা দাম দেয় 73,000,
73,000 দাম দেয়। কত হলে দেওয়া যাবে?
লাস্ট আপনার 76 হলে একেবারে
76 হলে দেওয়া যাবে। লাস্ট 76 হলে দেওয়া যাবে। লাস্ট 76 হলে দেওয়া যাবে। পাকড়া পাকড়া। এই পাশেরটা দেখি একটু ভাই।
দুইটা হাল ভাই,
দুইটা হাল ভাই। এই যে নাভি, রায়হান ভাই গরুর রাজা হাল ভাই।
কিনতে হলে এরকম গরু কিনতে হবে,
গরু কিনতে হলে এরকম কিনতে হবে না? এই যে আচ্ছা, এই হালটা কত ভাই?
তাহলে টাকা দিবে, নাহলে টাকা দিবে না। ভাই 210 টাকা দাম ভাই, বিক্রির দাম আপনার 1,80,000।
বিক্রি দাম 1,80,000। হাল সেরা কোয়ালিটির বাচ্চাগুলো হাল। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন? আচ্ছা নাম্বার বলেন তো।
অবশ্যই দিতে পারবো ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, শাহিওয়ালের বাচ্চা একেবারে কোয়ালিটি ফুল।
01315165883।
গরুটির দাম চলছে। আর গরুটি দেখছেন মমিন ভাই। মমিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো?
সালাম। আজকে দেখে শুনে সাইকেলের ষাঁড় বাচ্চা কেনাকাটা চলছে।
হ্যাঁ আচ্ছা, শাহীওয়াল বাচ্চা কেনাকাটা চলছে, হাই কোয়ালিটি। কত বলছেন? কত? হ্যাঁ কত চাই উনি? শাহীওয়াল যাবে কোথায়? এগুলো যাবে, যাবে কোথায়?
চাঁদপুর
আচ্ছা একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া যাবে?
017015369।
শাহীওয়াল ষাঁড়।
100 100।
এটা বাসুর গোটাল হাটে খুঁজে পাবো না।
100 100। কত চাইছেন আপনি? কত
দাম চাই ভাই 82,
আপনি কত বলছেন?
60 বলেনি।
60। 60। কত ভাই, কত
ভাই 62 দাম চাই, বিক্রি 55 56 হলে বেচাবো,
বিক্রি? 55 56 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
52 53।
52 53। 52 53 বলে শাহীওয়াল। দেখছিলাম আজকের চলা। কত
ভাই চাচ্ছি তো 80, বিক্রি 72।
বিক্রি? 72। কত পর্যন্ত বলে কাস্টমার?
মানুষ বলে 66 68। আমার বাড়ির
বাড়ির
6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস। 6 থেকে 7 মাস বয়স, বেশ সুন্দর। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম। কোনটা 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 বল? এই দুটা কত বলছেন?
90,000 বলছি, ওরা চাইছে 1,10,000।
কত চাইছে উনি? 1,10,000।
না না তো
1,10,000।
এ বাবা দিবি দিলে কত?
ভালো আছে।
কত? 90। 90।
90,000।
90,000। শাহিওয়ালের বাচ্চা।
দাম আমি একুরেট দাম দিছি, আমি নেওয়ার জন্য দামটা দিছি।
আচ্ছা, নেওয়ার জন্য।
হ্যাঁ, এবং দেওয়ার আর জায়গা নেই দাম দেওয়ার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলা বাচ্চা 45,000 করে টাকা দাম দিচ্ছি।
আচ্ছা।
এবার তোর এটা কত?
48, 48 চাই, 41, 41,000 বলছে দর্শক শুনছেন। শাহিওয়ালের বাচ্চা। সাদত ভাই আসসালামু আলাইকুম, কয় পিস নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম সালাম ভাই। 4 পিস ভাই,
এই যে সেরা কোয়ালিটির বাচ্চা, সেরা কোয়ালিটির লাল কালার।
লাল কালার একবারে।
জোড়ায় কত ভাই এই জোড়া বিক্রি?
1,35,000 চাওয়া দাম, বিক্রি 25 বলে।
আর আর কই?
এই যে দুটো এখানে, এখানে দুটো
এখানে দুটা। আচ্ছা এই জোড়ায় কত? এই জোড়া 1,15,000 বিক্রি।
1,15,000, 8,000 বলে।
আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01723046593।
আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। তো দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনার শাহাদত ভাইকে পাবেন। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন। দিনাজপুর কৃষি চিত্র।